শুভ সকাল বন্ধুরা, কেমন আছো?
অল্প দাও,
আশা করি ভালো আছো, সুস্থ আছো।
ডাকবে, হ্যাঁ দাও, অল্প দাও, অল্প দাও,
তো ব্লগ অনেকদিন দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে না একটা ব্লগ দিই। তো আমি বাবার বাড়ি এসেছি, আর এই যে আমার ছোট্ট মাটাকে দেখছো, মাটা দেখো বাড়িতে এক দুটো পায়রা আছে।
হ্যাঁ দাও, না এখানে দাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ
তো পায়রাটাকে খেতে দিতে কিন্তু মা ভীষণ পছন্দ করে।
দাও দাও,
আর যেহেতু চাল কৌটো থেকে দিচ্ছে, আর ভীষণ দিতে মানে ভালোবাসে।
ডাকো ডাকো ডাকো, আয় আয় আয়,
আর পায়রাটাকে কিন্তু বাবার মানে সবসময় মিস করে।
আহ আহ আহ, আয় আয়,
তো বাবান পায়রাটাকে ডাকছে আর কিন্তু খেতে দিচ্ছে।
চাল, আহ আহ আহ, দাও দাও বাবা, চাল দাও, দাও
তো বাবানই কিন্তু যে মানে বাড়িতে এসে বাবানই কিন্তু দুবেলা করে কিন্তু পায়রাটাকে খেতে দেয়। ও দিতে ভীষণ পছন্দ করে, আমি দিতে গেলেও বলে যে না আমি দেব।
দাও, একটু দাও,
তো বাবান দেখো ডাকছে আর পায়রাটাকে খেতে দিচ্ছে।
হ্যাঁ বলো আয়, হ্যাঁ বেশ, দিয়েছো দিয়েছো দিয়েছো, বেশ বেশ বেশ, হয়েছে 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 হয়েছে, বেশ, আহ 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 আহ, আয় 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 আয়, আহ আহ।
তো আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে হচ্ছে মানে ভালো মন্দ খাবার দাবার। তার উপরে বাবার বাড়ি এসেছি। তো বৌদি করেছে বিরিয়ানি, আর বৌদি যেহেতু বাপের বাড়ি চলে যাবে তার জন্য আজকে বললো যে না বিরিয়ানিটা করে খাইয়ে দিই তোমাদেরকে। আর বাবানও তো ভীষণ মানে বিরিয়ানি মানে খাওয়ার থেকে দেখতে ভীষণ পছন্দ করে, তাই বৌদি কিন্তু আর মানে তো মানে বৌদি বিরিয়ানিটা কিন্তু করেছে। আমি নিজের হাতে বিরিয়ানি করি সেটা কিন্তু আমার খুব একটা খেতে ভালো লাগে না। এই যে বৌদি যে রান্না করে, বৌদি কিন্তু ভীষণ ভালো বিরিয়ানি তৈরি করে। তো আজকে বৌদি তার জন্যে কিন্তু বিরিয়ানিটা তৈরি করেছে, আর খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে।
লেগ পিস পায়নি ভালো ভালো হতো। কতদিন বানাই না।
ওকে অতগুলো দিয়েছো? মেয়েটার খিদে পেয়েছে। কালারটা বার করে দে। বাবান বস বস, এ কিছু বাঁচতে হবে না, ওইগুলো ঠিকঠাকই আছে।
জল দিচ্ছি, খাও দেখি। কেমন বাবা? দারুণ।
বাবান কিন্তু পাতে কিন্তু অতটাই নিয়েছে।
এটা আমার
বাবান কিন্তু একবার খেয়ে কিন্তু আর খায়নি, যেহেতু বাবানকে আগে মানে মাছ ভাত খাইয়ে দিয়েছি, বিরিয়ানিটা একটু করতে লেট হয়ে গেছিলো, তারপরে কিন্তু খেয়ে একটু ঝাল লেগেছিলো বলে আর খাইনি, আর শুধু চিকেনগুলো কিন্তু ধুয়ে ধুয়ে খেয়েছি।
জল ঝাল ঝাল আর খেতে হবে না তাহলে বাবা, ঝাল আর খেতে হবে না।
তারপর বাবানকে খাইয়ে দেয়, তারপর কিন্তু আমি আর দাদা খেতে বসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা মানে লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।